তিব্বতের আকাশ যেন এক রহস্য। অনেকেই বলে এখানে নাকি বিমান চলে না, কারণ এখানে আছে অলৌকিক শক্তির প্রভাব। কিন্তু আসল সত্যি জানলে আপনি অবাক হবেন। তিব্বত পৃথিবীর ছাদ বলা হয় যাকে। এখানকার উচ্চতা প্রায় ষোলো হাজার ফুটের বেশি। এই পাহাড়ি এলাকায় বাতাসে অক্সিজেন কম, আর হাওয়া এত পাতলা যে বিমান চালানো হয় বিপজ্জনক। তিব্বতের উপর দিয়ে যদি কোনো যাত্রীবাহী বিমান যায় আর যদি মাঝ আকাশে কোনো যান্ত্রিক সমস্যা হয়, তাহলে কাছাকাছি কোনো ইমার্জেন্সি ল্যান্ড করার জায়গা নেই, কারণ চারপাশেই পাহাড় আর দুর্গ এলাকা। তিব্বতের আকাশে নেই ভালো রাডার বা কাভারেজ, যার ফলে পাইলটদের সঙ্গে যোগাযোগ রাখা কঠিন হয়ে পড়ে। এত উচ্চতায় টার্বুলেন্সও হয় ভয়ঙ্কর রকমের। এর আগে বেশ কিছু সামরিক বিমান দুর্ঘটনার খবর এসেছে এই অঞ্চল থেকে। তাই যাত্রী নিরাপত্তার কথা ভেবে বিমান সংস্থাগুলো ইচ্ছে করেই তিব্বতের উপর দিয়ে রুট দেয় না। সব কিছুতেই লুকিয়ে থাকে একটি যুক্তিসঙ্গ ব্যাখ্যা। তিব্বতের আকাশ রহস্যময় ঠিকই, কিন্তু এর পিছনে রয়েছে প্রকৃতির কঠিন বাস্তবতা, না যেন কোনো অলৌকিক শক্তি।